প্রত্যেককে জানাই জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ জন্মাষ্টমী। আমাদের হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, বৃষ লগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে শ্রীকৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। আজকের দিনে মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরের সহিত এই উৎসব পালন করা হয়ে থাকে। এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর আজ 26শে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্য ফল লাভ করা যায়। শ্রীকৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি জীবনে বাড়ে। কথায় আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করেন বা আজকের দিনে যারা এই তিথি পালন করছেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের ভোগে রাখুন একটি জিনিস, জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, গোপাল সন্তুষ্ট হবেন। যাই হোক, আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ এই কমেন্টটি করতে ভুলবেন না। তবে তার আগে আপনাদের জানিয়ে দেব জন্মাষ্টমীর মাহাত্ম্য। এই জন্মাষ্টমী ব্রত পালন করলে কি হয়, এই তিথির মাহাত্ম্য কতখানি। তাই আশা রাখব ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। এই তিথি পালন করলে জীবনে কি কি ফল লাভ পেতে পারেন সেই সম্পর্কেও আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। শাস্ত্র অনুযায়ী দ্বাপর যুগে অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে বিষ্ণু কৃষ্ণ অবতারে জন্মগ্রহণ করেন। মথুরায় কংসের বোন দেবকী ও ভগ্নিপতি বাসুদেবের অষ্টম সন্তান ছিলেন কৃষ্ণ। কংস বধ করে অধর্ম, অবিচার, অন্যায় নাশের জন্য শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন নারায়ণ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যারা জন্মাষ্টমীর উপবাস করেন ও নিয়ম মেনে শ্রীকৃষ্ণের পুজো করেন তাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, দুর্দশা দূর হয় এবং জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। পাশাপাশি সেই ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন কৃষ্ণ জন্মাষ্টমীর মাহাত্ম্য। যারা যারা এই তিথি পালন করে থাকেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। যেসব মন্দিরে গোপালের জন্মতিথি বিশেষভাবে পালিত হয় সেখানে মহাসমারোহে শুরু হয়ে গেছে প্রসাদ তৈরির তোড়জোড়। অনেকে আবার বাড়িতে নিষ্ঠার সহিত এই উৎসব পালন করে থাকেন। তাই যারা যারা এই তিথি পালন করেন এবং শ্রীকৃষ্ণের পুজো দেন, অবশ্যই পুজোর ভোগে যেগুলি রাখবেন, যে ভোগগুলি নিবেদন করলে গোপাল সন্তুষ্ট হবেন, আপনার জীবনে অশেষ কৃপালাভ মিলবে। প্রথমে দেখে নেব আপনি ভোগে রাখুন নাড়ু। এমনিতে কৃষ্ণকে নাড়ু গোপাল বলে ডাকা হয়, তাই জন্মদিনে নাড়ু অবশ্যই যেন প্রসাদে রাখতে ভুলবেন না। এর ফলে শ্রীকৃষ্ণের অশেষ কৃপালাভ আপনার জীবনে মিলবে, যার ফলে আপনার জীবনের উন্নতি অবধারিত। অপরদিকে দেখে নেব মাখন মিছরি। গোপালের ননিচুরির গল্প কারোর অজানা নয়, তাই তার জন্মদিনে মাখন তো তার মুখে তুলে দিতেই হবে। খাঁটি দুধে তৈরি মাখনের সঙ্গে মিছরি মিশিয়ে তৈরি করা হয় মাখন মিছরি। তাই আপনি আজকের দিনে মাখন মিছরি রাখতে কখনোই ভুলবেন না। গোপাল কলা, নারকেল কোড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়ে তৈরি করা হয় এই বিশেষ ভোগ। তাই আপনিও আজকের দিনে এই ভোগ তৈরি করতে যেন ভুলবেন না। দেখবেন আপনি আপনার জীবনে বিশেষ ফল লাভ পাবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে। তালের বড়া, বছরের এমন সময় গোপাল জন্মেছিলেন যখন, সেটা আবার তাল পাকার সময়ই। ফলে তাল ছাড়া শ্রীকৃষ্ণের পুজো প্রায় অসম্পূর্ণ। তাই একেবারে ঘিয়ে ভাজা মুচমুচে তালের বড়া অবশ্যই গোপালের সামনে রাখতে যেন ভুলবেন না। ভোগে অবশ্যই তালের বড়া রাখুন, দেখবেন আপনি আপনার জীবনের সকল প্রকার খারাপ সময় কাটিয়ে জীবনে উন্নতি লাভ করতে পারবেন। রাবড়ি, দুধ, দই, মাখনের মতো শ্রীকৃষ্ণের প্রিয় খাবার হলো রাবড়ি। তাই আজকের দিনে রাবড়ি রাখতে যেন ভুলবেন না। মালাই, শ্রীকৃষ্ণের আরেকটি অন্যতম প্রিয় খাদ্য হলো মালাই। তাই মালাই রাখতে যেন ভুলবেন না এই বিশেষ তিথিতে।
মালপোয়া। শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মালপোয়া। তাই জন্মাষ্টমীর প্রসাদে অবশ্যই এই মালপোয়া রেখে দিন। দেখবেন শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। জীবনে আমরা প্রত্যেকে চাই ভগবানের আশীর্বাদ পেতে, ভগবানের কৃপাদৃষ্টি পেতে। তাই আপনি যদি আজকের দিনে এই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন, তাহলে সারা বছরের আপনার জীবনের খারাপ ঘটনা, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, সকল প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তাই আপনি আজকের দিনে ভোগে অবশ্যই এই জিনিসগুলি যেন রাখতে ভুলবেন না। শ্রীখণ্ড, এটি দই দিয়ে তৈরি এক অপূর্ব খাবার। আমাদের রাজ্যে অবশ্য এই খাবারে তেমন প্রচলন নেই, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যে জন্মাষ্টমীর দিন শ্রীখণ্ড একেবারে দেওয়া হয়ে থাকে ভোগে। তাই বলা হচ্ছে, যারা এই জন্মাষ্টমী তিথি পালন করছেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এইভাবে শ্রীকৃষ্ণের ভোগে এইগুলি রাখতে যেন ভুলবেন না। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনের সকল প্রকার খারাপ সমস্যা, অশুভ শক্তি থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। দাম্পত্য জীবনের সমস্যা দূর হবে। তাই আপনি যদি আজকের দিনে এই কাজগুলি করে থাকেন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সকল খারাপ প্রভাব দূর হবে। তাই আপনি আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন। হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন ভগবানের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।